প্রিয় হাজিরিন, মানব সৃষ্টির মানব সৃষ্টির মাঝেই স্রষ্টার পরিচয় পাওয়া যায়। কথা বলেন ঠিক কিনা? কেমনে পাওয়া যায়? আল্লাহ দেড় হাজার বছর আগে বলেছেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। আল্লাহ বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি মাটির সারাংশ থেকে। আল্লাহ বলেন, সুম্মা জাআলনাকু নুতফাতান ফি করারিম মাকিন। আমি আল্লাহ তাআলা মানুষকে নুতফা থেকে সৃষ্টি করেছি। বলেন সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ কি বললেন? এরপরে আমার আল্লাহ তাআলা বললেন যে আমি কি মানুষকে রক্তকে রক্তকে মাংস পিণ্ডতে পরিণত করে এবং সে মাংসপিণ্ড থেকে আমি আল্লাহ অস্থি সৃষ্টি করেছি, অতঃপর অস্থিকে মাংস দ্বারা আবৃত করেছি। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলেছেন ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। আল্লাহ বলেছেন নিপুণতম, ক্ষুদ্রতম, এত গবেষণার মাধ্যমে আল্লাহ তাআলা নিপুণতম সৃষ্টিকর্তা আল্লাহ কত দয়াল, তিনি কত ক্ষুদ্রভাবে এই পৃথিবীটা সৃষ্টি করেছেন এবং আপনা আমাকে সৃষ্টি করেছেন। বলেন সুবহানাল্লাহ।